হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাচ্ছে, নতুন বৎসর আপনার জন্য কি নিয়ে আসছে, কতটা ভালো বা কতটা খারাপ। বন্ধুরা, দু হাজার পঁচিশে গিয়ে যেসব জিনিস আপনার পাওনা থেকে আপনি বঞ্চিত হয়েছেন সেগুলো দু হাজার ছাব্বিশে গিয়ে কি পাবেন? বন্ধুরা, এসব কিছু নিয়ে আসবো পুরো বাৎসরিক রাশিফল দু হাজার ছাব্বিশ বৃষ রাশি। বন্ধুরা, তার আগে নতুন বছরের সকল মানুষকে, আমার যারা দর্শক রয়েছে তারা, বাকি যারা দেখছে না সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা, এবং আপনার আপনার এই বছরটা যেন সুন্দর, সুস্বাস্থ্য এবং আপনার ভাগ্যে যাবতীয় আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ আমরা সবাই জানি যে এই বৎসরটা হচ্ছে সংখ্যাতত্ত্বের দিক দিয়ে রবির বৎসর। রবি আপনার চতুর্থ অধিপতি, ফোর্থ লটের মালিক। তো বন্ধুরা, সেই চতুর্থ মানেই আপনার বাড়ি, গাড়ি, তার সঙ্গে সুখ সুবিধা এবং মায়ের সঙ্গে রিলেশন, এ সব কিছুই কিন্তু বোঝায়। তো সুতরাং এই বছর এসে আপনার রাশি অর্থাৎ বৃষ রাশি কি পেতে চলেছে, বৃষ রাশির প্রথমে দেখে নেব যে গ্রহের অবস্থানটা কেমন রয়েছে। বন্ধুরা, চতুর্থে থাকছে তো কেতু, আপনার দশমে থাকছে রাহু, একাদশে শনি, আর আপনার দ্বিতীয় ভাবে অবস্থান করে থাকছে বৃহস্পতি। রবি, মঙ্গল, শুক্র এরা অষ্টমে অবস্থান করে থাকবে। পরে চেঞ্জ হচ্ছে। প্রথমে বৃহস্পতি, বৃহস্পতি যে কিনা আপনার অষ্টম এবং একাদশপতি, সে আপনার দ্বিতীয় ভাবে অবস্থান করে থাকছে কতদিন না জুন মাসের দু তারিখ পর্যন্ত। তাহলে ছাব্বিশে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে একদম মে পুরো বৃহস্পতি থাকছে আপনার সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস মানেই হচ্ছে বাণী, যেখান থেকে রিলেটিভ এবং তার সঙ্গে সঙ্গে আপনার মানিকে ফ্লোয়িং করে, অর্থাৎ এখানে আপনার আর্থিক আর্থিক জায়গাটাকে মজবুত করবে। তাহলে বছরের প্রথমের দিকটায় আপনার অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আপনার রিলেশন বা আপনার যাদের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল তাদেরও সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে। আপনি কথাবার্তার মধ্যে আপনার আপনজনের মন জিতে নিতে পারেন। তার সঙ্গে যারা সেলসে রয়েছেন বা যারা কথা বলে কাস্টমার ডিলিং করে থাকেন তাদের ক্ষেত্রেও এই সময় বৃহস্পতির এই অবস্থান কিন্তু দারুণ প্রভাব দেবে। আপনি এই সময় ইনভেস্ট করতে পারেন, টাকা পয়সার দিকে আপনার কোথাও যদি আসার থাকে এই সময়টা কিন্তু আপনার জন্য ভালো। বৃহস্পতি যখন জুন মাসের দোসরা জুন সে রাশি পরিবর্তন করে আপনার রাশি সাপেক্ষে তৃতীয় ভাবে প্রবেশ করছে এবং তৃতীয় ভাবে থেকে বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার সপ্তম, নবম এবং তার সঙ্গে সঙ্গে একাদশ ভাবে। তাহলে বৃহস্পতি তৃতীয় ভাবে যাওয়া অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করা আপনার রাশির জন্য কি নিয়ে আসবে না দু হাজার ছাব্বিশের এই জুনের পর থেকে দেখবেন আপনার অনলাইন কাজ, ডিজিটাল কাজের সঙ্গে যারা যুক্ত আছে, যারা সেলস ওরিয়েন্টেড কাজের সঙ্গে মার্কেটিং এ যুক্ত আছেন, তাদের জন্য ভালো রয়েছে সময়। এই সময়টায় আপনার দেখবেন সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, হার্ড ওয়ার্ক করার চেষ্টা করবেন। তবে বৃহস্পতি কিন্তু তৃতীয় ভাবে ততটা হার্ড ওয়ার্ক করায় না, কারণ বৃহস্পতি হচ্ছে নলেজ, জ্ঞানের মাধ্যমে আপনি আপনার জ্ঞান দিয়ে কিভাবে সহজে কঠিন কাজকে সহজ করে তার এখানে ব্যাখ্যা আসবে। বন্ধুরা, বৃহস্পতি দৃষ্টি যখন আপনার সপ্তমে পড়বে, যারা আনম্যারিড রয়েছেন, যারা অনেক দিন ধরে যোগাযোগ করছেন বিয়ের জন্য, তাদের জন্য বন্ধু সুখবর, কারণ তাদের এই সময় বিয়ে ফাইনাল হতে পারে, বিয়ের জন্য সম্পর্ক আগে এগোনোর একটা যোগ দেখা যাচ্ছে বিয়ে, এবং বিবাহিত জীবনেও যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু মিটতে চলেছে। বন্ধুরা, যারা বিজনেস করেন বৃষ রাশি জাতক জাতিকা, তাদের জন্য জুনের পর থেকে ভালো সময় আসছে, কারণ জুপিটারের দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবে বিজনেস হাউসে। তো সেখানে আপনার নতুন করে ব্যবসা শুরু বা ব্যবসাকে অ্যাড অন করতে পারেন আপনি, এবং ব্যবসা নিয়ে আপনি নতুন করে ভাবনা চিন্তাও করতে পারেন। এখানে ব্যবসা ইনভেস্ট করলে আপনার এখানে লাভজনক দেখাচ্ছে, এবং যদি পার্টনারশিপ ব্যবসাও করতে চান এখানে ব্যবসার জন্য আপনার যোগটা ভালো রয়েছে। বৃহস্পতির দৃষ্টি নবমে থাকছে, নবম মানেই হচ্ছে ধর্ম, ভাগ্য এবং তার সঙ্গে সঙ্গে পিতাকে দেখা হয়, তার মানে পিতার সঙ্গে সম্পর্কের জায়গাতেও কিন্তু ভালো দেখাচ্ছে দু হাজার ছাব্বিশের জুনের পর থেকে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার ভাগ্যের উন্নতি, ভাগ্যে দেখুন আপনারা যতই বলবেন কর্মই সব, কিন্তু কোথাও গিয়ে আমাদের দেখতে হয় যে কর্ম কিন্তু আপনাকে, আপনি পরিশ্রম করছেন কিন্তু সেই অনুযায়ী বেনিফিট পাচ্ছে না, কোথাও গিয়ে বাধার সৃষ্টি হচ্ছে, তার মানে ভাগ্য আপনার সাপোর্ট দিচ্ছে না। কোন কাজটা কোন সময় করণীয়, এই সময় করলে কি আপনি বাড়ি করলে কি আপনার সাকসেস হবে, বা গাড়ি কিনবেন কি ফ্ল্যাট কিনবেন, যা কিছু শুভ কাজ মাঙ্গলিক কাজ আপনি জুনের পর থেকে করুন, আপনার জন্য যথেষ্ট প্রফিটেবল দেখাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি ইলেভেন্থ হাউসে পড়ছে অলরেডি, এখানে জুলাইয়ের পর থেকে কিন্তু শনি আবার বক্রি হয়ে যাচ্ছে। সেখানে আমরা দেখব যে জুলাইয়ের পর থেকে আপনার কিন্তু এখানে কেরিয়ারকে আরো বেশি প্রোভাইড করছে। কেরিয়ারের প্রফিট মানে কর্ম থেকে আপনি যে লাভ পাবেন সেটা কিন্তু দেখাচ্ছে। হয়তো কর্মের প্রমোশন হতে পারে, কর্মের ইনক্রিমেন্ট হতে পারে, কর্মের প্রশংসা এখানে পেতে পারেন। এবং একাদশ ভাবে আয়ের জায়গায় যখন বৃহস্পতি দৃষ্টি পড়বে তখন দেখবেন আপনি অন্যান্য সোর্স থেকে ইনকাম কিভাবে বাড়ানো যায়, ইনকামের রাস্তা আপনি পেয়ে যাবেন এই সময়। বৃহস্পতির দৃষ্টি যখনই আপনার ইলেভেন্থ হাউসে পড়বে বন্ধুরা, শনি যখনই বক্রি হবে জুলাইয়ে, তখন দেখা যাবে আপনার কেরিয়ারের ভালো পজিশন আসছে। আপনারা অনেকেই ভাবছেন যে ট্রান্সফার বা কেরিয়ার চেঞ্জ করার জন্য যদি ভাবেন, তাহলে এই জুলাইয়ের পর থেকে আপনার জন্য সময়টা ভালো। অলরেডি রাহু দশমে বসে আছে, কর্মের জায়গায় রাহু থাকা মানে কেরিয়ারের কিছু আনস্যাটিসফ্যাকশন দেখা যাবে, কাজের জায়গায় কিছু মনোমালিন্য বা বসের সঙ্গে আপনার ছোটখাটো বিষয় নিয়ে বিবাদ জানতে পারে। আপনি কাজ করে আপনার নাম অন্য লোক নিয়ে চলে যেতে পারে, আপনি কাজ করেও আপনার সিনিয়র আপনাকে সেই রকম ভাবে মর্যাদা নাও দিতে পারে, কারণ এখানে রাহু বসে আপনার কেরিয়ারের জায়গায় কিছুটা ডিস্টার্ব করাবে এবং আপনি চাইবেন এই কেরিয়ারটাকে আমি চেঞ্জ করে নিই, অন্য জায়গায় যাই। তবে সব থেকে ভালো সময় জুলাই পটে ডিসিশন নিন এবং যখনই ডিসিশন নেবেন খুব ভেবেচিন্তে তাড়াহুড়ো করে নিতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। কেতু আপনার চতুর্থে, রাহু যখনই দশমে থাকবে, কেতু আপনার তার মানে চতুর্থে অবস্থান করে আছে। চতুর্থে কেতু থাকা মানেই আপনার মনের জায়গায় একটা কনফিউশন তৈরি হওয়া, যে কোনো বিষয় নিয়ে ডাউটনেস তৈরি হওয়া, সম্পর্কের জায়গায় যদি আপনি রিলেশনে থাকেন, প্রেম ভালোবাসার মধ্যে থাকেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের জায়গাও দেখা যাবে, যে কোনো সম্পর্ক মনের জায়গা যদি কনফিউশন থাকে সে সম্পর্কের জায়গা কিন্তু ডিস্টার্ব তৈরি হয়। তো এখানে আপনার কনফিউশনকে দূর করতে হবে। যা কিছু বিষয় সব সময় সন্দেহ করলে হয় না, কিছু সময় আমাদের বিশ্বাসও রাখতে হবে। এখানে মায়ের হেলথ নিয়ে কিছু সমস্যা দেখা যেতে পারে এবং যদি কিছু সমস্যা হয় সেখানে সারতে দেরি হওয়া, কেতু কিন্তু এখানে থাকলে আমরা জেনারেলি দেখে থাকি, এই বছর আপনি দেখতে পাবেন। তার সঙ্গে সঙ্গে রবি চোদ্দই এপ্রিল থেকে একদম চোদ্দই মে পর্যন্ত আপনার রাশি মেষ রাশিতে রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে। মেষ রাশি কি? আপনার রাশির দ্বাদশ ভাব, তার মানে এখানে আর রবি হচ্ছেন আপনার আহ যখনই উচ্চস্থ হয়ে যাবে তখন আপনার কেরিয়ার নিয়ে বেশ ভালো, অর্থাৎ আপনি কাজের সূত্রে বাইরেও যেতে পারেন। আপনি এখানে বিদেশি কোম্পানিতে যদি কাজ করেন, যারা ফরেনে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, তাদেরও কিন্তু এখানে ভালো সময় আসতে চলেছে বন্ধুরা। কারণ গ্রহগতভাবে আপনি যদি দেখেন তাহলে এই বৎসরটা কিন্তু বেশ কিছু ভালো গ্রহের সমন্বয় ঘটছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু শুধু রাশিফল দেখলে হয় না, কারণ তার সঙ্গে আপনাকে দেখতে হবে আপনার জন্মকালীন গ্রহের কোন স্থিতি রয়েছে, সেখানে বৃহস্পতি কতটা পাওয়ারফুল, কতটা ডিগ্রি নিয়ে বসে আছে, কোন নক্ষত্রে বসে আছে, কোন রাশিতে বসে আছে, তার সঙ্গে দশা কি চলছে, এই সমস্ত কিছু আমরা ক্যালকুলেশন করে তবে একজনের প্রেডিকশন করা যায়। বন্ধুরা, শুধুমাত্র রাশিফল অনেকে প্রবলেম হয়, কারণ অনেকে প্রশ্ন করেন যে আপনি তো বললেন আমার এখানে চাকরির একটা ভালো সুযোগ আসছে, আসছে না কেন? তাহলে তার জন্মছকে কোথাও না কোথাও কর্ম রিলেটেড কোনো প্রবলেম রয়েছে, সেটাও দেখতে হবে বন্ধুরা, বা দশা সাথ দিচ্ছে না। আর প্রতিকার হিসেবে অনেকেই জানতে চান বন্ধুরা, বৃষ রাশির ক্ষেত্রে আপনার অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র, তো শুক্রের বীজ মন্ত্র আপনারা জপ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো হবে। বন্ধুরা, অনেকেই বলেন যে আমার রাশিফল অনুযায়ী এই ভিডিও দেখবো না লগ্ন অনুযায়ী, আপনি দুটো দিয়ে দেখতে পারেন। যদি আপনার রাশি হয় বৃষ রাশি, সেটাও অ্যাপ্রুভেবল, আবার যদি আপনার লগ্ন হয় বৃষ, সেটাও কিন্তু আপনার সঙ্গে অনেক মিলবে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা অন্য রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য ভিডিও আসছে বা কিছু ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর আপনার সুখ শান্তিতে যেন ভরে উঠুক। বন্ধুরা, হরে কৃষ্ণ।